সারা দেশের ন্যায় তেরখাদায়ও নয় ডিসেম্বর মঙ্গলবার বেলা বারোটায় উপজেলা প্রশাসন ও উপজেলা মহিলা বিষয়ক কর্মকর্তার কার্যালয়ের উদ্যোগে নারী ও কন্যার প্রতি সহিংসতা বন্ধে ঐক্যবদ্ধ হই, ডিজিটাল নিরাপত্তা নিশ্চিত করি প্রতিপাদ্যে আন্তর্জাতিক নারী নির্যাতন প্রতিরোধ পক্ষ ও বেগম রোকেয়া দিবস দুই হাজার পঁচিশ বিভিন্ন কর্মসূচির মধ্য দিয়ে উদযাপিত হয়েছে। দিবসটি পালন উপলক্ষে বর্ণাঢ্য র্যালি ও র্যালি পরবর্তী বেলা বারোটায় আলোচনা সভা ও শ্রেষ্ঠ অদম্য নারীদের সম্মাননা প্রদান অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্য রাখেন নবাগত উপজেলা নির্বাহী officer A B M Sarwar Rabbi. স্বাগত বক্তব্য রাখেন অনুষ্ঠানের সভাপতি উপজেলা মহিলা বিষয়ক কর্মকর্তা নাজমুল হক। বিশেষ অতিথির বক্তব্য রাখেন সরকারি নর্থ খুলনা কলেজের অধ্যক্ষ আবু হেনা মোহাম্মদ মনিরুল হক মন্টু, উপজেলা কৃষি কর্মকর্তা শিউলি মজুমদার, সিনিয়র মৎস্য কর্মকর্তা মোহাম্মদ সাইদুজ্জামান, শিক্ষা officer M M Motiar Rahman, Terokhada থানার অফিসার ইনচার্জ মোহাম্মদ শহীদুল্লাহ, সাংবাদিক এস এম মফিজুল ইসলাম জুম্মান, শ্রেষ্ঠ অদম্য নারীদের পক্ষে কানিজ আক্তার প্রমুখ। অনুষ্ঠান সঞ্চালনায় ছিলেন উপজেলা পরিসংখ্যান কর্মকর্তা মোহাম্মদ ইকবাল হোসেন। আলোচনা সভার পর শ্রেষ্ঠ চারজন অদম্য নারীদের সম্মাননা ক্রেস্ট ও সনদপত্র প্রদান করেন অনুষ্ঠানের অতিথিবৃন্দ। এ সময় উপজেলা পরিবার পরিকল্পনা কর্মকর্তা সৈয়দ তালহা আশরাফ, উপজেলা আইসিটি অফিসার লিদাম পাল বালা, উপজেলা একাডেমিক সুপারভাইজার রাধে শ্যাম ঘোষ, উপসহকারী প্রকৌশলী প্রজিত সরকার, দুর্নীতি প্রতিরোধ কমিটির সভাপতি মোল্লা শাহিদুল ইসলাম, কিশোর কিশোরী ক্লাব স্থাপন প্রকল্পের জেন্ডার প্রমোটার রবিউল ইসলাম সহ সকল দপ্তরের কর্মকর্তাবৃন্দ, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক ও শিক্ষার্থীবৃন্দ, প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিক সহ স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। উল্লেখ্য, এর আগে একই ভেন্যুতে সকাল এগারোটায় আন্তর্জাতিক দুর্নীতি বিরোধী দিবস দুই হাজার পঁচিশ উদযাপন উপলক্ষে জাতীয় পতাকা উত্তোলন, শান্তির প্রতীক পায়রা অবমুক্তকরণ ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্য রাখেন উপজেলা নির্বাহী officer A B M Sarwar Rabbi ও সভাপতিত্ব করেন উপজেলা দুর্নীতি প্রতিরোধ কমিটির সভাপতি মোল্লা শাহিদুল ইসলাম। সঞ্চালনা করেন সাংবাদিক S M Mofizul Islam Jumman. Mohammad Rabiul Islam, M B T V twenty four, Terokhada, Khulna.